দর্শক, একটা বাচ্চা নিচে পড়ে গিয়েছে, এখানে উদ্ধার কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের মিটু ভাই ওটি নিচে নামতেছে, ম্যানহোলের নিচে উদ্ধার কাজ চলমান। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এর পাকের মধ্যে দুইটা উদ্ধার হয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। ম্যানহোলের ভিতরে মিটু ভাই আছে, জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়। দুটা বাচ্চা উদ্ধার হয়ে গেছে, একটা বাচ্চা উদ্ধারের কাজ চলমান রয়েছে ম্যানহোলের ভিতরে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, মিটু ভাই ভিতরে আছে, দেখা যাক কি করে। আপনারা আমার সঙ্গেই থাকুন এতক্ষণ। ম্যানহোলের ভিতরে আপনারা বাচ্চাদেরকে বাচ্চাটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার সাথেই থাকুন আপনারা। বাচ্চা দেখতে পাওয়া যাচ্ছে মিটু ভাই?
ভাই ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে বাইরে হইব।
বাচ্চাটা ওই সাইড দিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড দিয়ে বাইরে, এই সাইড দিয়ে ধাক্কা দিয়ে বাইর কর।
বাচ্চাটা কি সুস্থ আছে?
হ্যাঁ সুস্থ আছে ইনশাল্লাহ।
সুস্থ আছে না?
হ্যাঁ অবশ্যই সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে মিটু ভাইকে দেখতে পাচ্ছেন, উনি উদ্ধার কাজে চলমান আছেন। ওই পাশটা যদি আপনাদেরকে দেখায়, ওই পাশে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তো ওই পাশে আরেকজন আছে, যে এই পাশ থেকে বাচ্চাটা উদ্ধার করতেছে। পাইছেন কাকা বাচ্চা?
ওরে তুই এলা আবার রে,
এই যে আরেকজন আছে, এনে আমাদের কাকা বাচ্চা উদ্ধার কাজে উনি
ওরে গুতা দে, গুতা দে, গুতা দে, গুতা দে, গুতা দে রে,
তৎপরতার সহিত কাজ করতেছে।
গুতা দে, আবার গুতা দে,
আমি যদি আর একটু নিচে নামি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার সঙ্গেই থাকুন।
গুতা দে। আওয়াজ কর, আওয়াজ করলে হেমরা আওয়াজ করতে এমনি আয় করো। শালার শালা শালাক বেশি।
বাচ্চা উদ্ধার কাজ চলতেছে, ম্যানহোলের ভিতর থেকে বাইরে বাইরে বাইরের দিকে নিয়ে আসছে।
ও দৌড়ি দৌড়ি বাইরে শালা আবার। হ্যাঁ উঠে না।
কাকা বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে চলে এসে, আপনারা সঙ্গেই থাকুন।
হ্যাঁ
দেখুন এই যে এই যে উদ্ধার কাজ দেখতেই পাচ্ছেন, একটা সুন্দর কুকুরের বাচ্চা, তিনটা বাচ্চা উদ্ধার করেছে, তিনটা বাচ্চা উদ্ধার করেছে আমাদের কাকা।
হ্যাঁ হ্যাঁ, আরে ওরে আলো, উঠু উঠু।
এই যে সুন্দরভাবে তিনটা বাচ্চা উদ্ধার করেছে। ধন্যবাদ, মানবতার জয় হোক, জয় হোক কাকার।